চলতি বছর ডিসেম্বরের মধ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের কাজ শেষ হবে। সেই সাথে আগামী বছরের জানুয়ারিতে টার্মিনালটি যাত্রীদের চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হবে, এমনটাই জানালেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। তিনি আরও জানান, লাগেজ হ্যান্ডলিংয়ে যাত্রীদের অভিযোগের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হবে।
বৃহস্পতিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নির্মাণ কাজ পরিদর্শন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী। পরে সাংবাদিকদের মন্ত্রী জানান, এরই মধ্যে ৯৭% কাজ সম্পন্ন হয়েছে।
3% যে কাজ বাকি আছে, যেটা আমাদেরকে জানানো হয়েছে, সে 3%-এর মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্সেন্টগুলি রয়ে গেছে। আমি আশা করি এখনও আমাদের যে সময় আছে এর মধ্যে এর সঙ্গে যারা জড়িত তারা সকলে মিলে এই কোঅর্ডিনেশন টেস্টিং এটা করবে।
মন্ত্রী জানান, দ্বিতীয় রানওয়ে তৈরি করা গেলে উড়োজাহাজ চলাচল আরও গতিশীল হওয়ার পাশাপাশি সময় কমে আসবে।
যে কোনো এয়ারপোর্টে দুটো বা তিনটা রানওয়ে থাকা স্বাভাবিক, বিশেষ করে এই ধরনের বড় রানওয়ে। বর্তমানে যেভাবে আছে এইভাবে আমরা চালাতে পারবো, তবে ইতিমধ্যে আমরা দ্বিতীয় রানওয়ের পরিকল্পনা করছি।
লাগেজ হ্যান্ডলিং প্রসঙ্গে মন্ত্রী বলেন, এ বিষয়ে যাত্রীদের অভিযোগ রয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে মন্ত্রণালয়।
ইতিমধ্যে বেশ কিছু নতুন ইকুইপমেন্ট আনা হয়েছে, আরও ইকুইপমেন্ট আনার। যাত্রীরা মনে করে যে প্লেন থেকে নেমে আমি যেতে যেতে আমার লাগেজটা আমার হাতে, এটা কোনো দেশে হয় না। লাগেজ হ্যান্ডলিংকে আমরা ইতিমধ্যে আগে সমস্যা ছিল, আমরা ইমপ্রুভ করেছি।
জাইকার অর্থায়নে ২১,৩৯৯ কোটি টাকা ব্যয়ে জাপানের মিৎসুবিশি, ফুজিটা ও দক্ষিণ কোরিয়ার স্যামসাং যৌথভাবে তৃতীয় টার্মিনালটির নির্মাণ কাজ শুরু করে ২০১৯ সালের ২৮শে ডিসেম্বর।
লাভজনক ফ্লাইট এখানে আরও বাড়ানো যায় কিনা।
Kamrul Hasan, DBC news, Dhaka.